গাঙ্গুলি রোল সেন্টারে। এখানে রোল টোল বিক্রি হয় এই সোদপুর সুপার মার্কেটের এখানে। তা ও ভাই শোনো, কি বিক্রি করো গো?
Roll, chow, momo, lollipop, pakora.
আর মোমো কি ধরনের, কি কি মোমো বিক্রি করো?
এই একটা গন্ধরাজ আছে, এটা প্লেন আছে। এটা গন্ধরাজ, এটা রেগুলার মোমো আমাদের প্লেন।
গন্ধরাজা রেগুলার মোমো।
এটা রেগুলার মোমো, এটা গন্ধরাজ মোমো,
আচ্ছা আচ্ছা। আর
রোলের চিকেন এটা।
রোলের চিকেন এটা। আর এক প্লেট চাউমিন কত নাও?
আমাদের এক প্লেট চাউমিন 45 টাকা। একটা চাউমিন দুজনে আরামসে খেতে পারবে, কোয়ান্টিটি অনেক বেশি থাকে।
দুজনে কোয়ান্টিটি অনেক বেশি থাকে। আচ্ছা, আর তোমার গন্ধরাজ মোমো কত?
6 পিস 50 টাকা।
6 পিস 50 টাকা। আর তুমি কটা থেকে কটা খোলো গো?
আমি খুলি বিকাল 3টে থেকে রাত্রে 10টা।
হ্যাঁ, আচ্ছা, তা তুমি একটা কাজ করো, আমাকে এক প্লেট গন্ধরাজ মোমো দাও।
একটা গন্ধরাজ মোমো দাও তো।
এখন হচ্ছে না, দুদিন পরে তো হবে।